তোর না দেখাই আইয়ে তোর ফোন টোন দেখা।
রিলেশন জানাই আপনার কতদিন রিলেশন ছিল আপনাদের?
দেড় বছরের।
দেড় বছর রিলেশন ছিল। আচ্ছা, এখানে আহ, আপনারা কত তারিখে এবং মানে কিভাবে বিয়ে করেন?
তারিখটা সঠিক আমার মনে নাই।
বিয়েটা কিভাবে হলো সেটা বলেন।
কোর্ট ম্যারেজ করি
কোর্ট ম্যারেজ, কোন কোন কোর্ট ছিল এটা? কি টাঙ্গাইল?
এই টাঙ্গাইলপুর।
আপনারা কি মানে আহ, পালিয়ে গিয়ে বিয়ে করেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, পা- পালানোর জন্য কি আপনি তাকে আহ, বলছিলেন না মেয়ে তা আপনাকে বলছে, না দুজনের সম্মতিতে?
দুজনের ইচ্ছাতেই।
আচ্ছা, আপনারা পালালেন কেন একটু আমাকে বলবেন?
ওর বাবা মা
বাবা মার জন্য? তার বাবা মা।
ওর ওর বাবা মার বিয়ের চাপ দিছিল তার জন্য।
আচ্ছা, আপনি তাকে কি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন বাবা মার কাছে?
ও প্রস্তাব দিয়ে আমি প্রথমে দিই নাই, পরে আমি দিতে চাইছিলাম, পরে ও বললো যে না, আমরা তুমি যদি আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দাও তো এটা কোনোদিনও মানবে না, তার থেকে চলো আমরা দুজনে পালিয়ে যাই।
পরে আপনারা পালাই গেছেন এবং পা- আপনাদের সংসার জীবন কত কতদিন ছিল?
পরে আমরা পালিয়ে গেছি। সংসার জীবন আমরা।